এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে আলোচিত বিষয়বস্তু হচ্ছে পাকিস্তান এবং ভারতের যুদ্ধ। বাংলাদেশে অনেকেই পাকিস্তান জিন্দাবাদ লিখছে, অনেকেই অনেক কমেন্ট বলছে, কিন্তু কখনো কি তারা ভেবে দেখেছে যদি পাকিস্তান এবং ভারতের যুদ্ধ সংগঠিত হয় তাহলে এই উপমহাদেশের, এশিয়া মহাদেশের কি ভয়ানক পরিস্থিতি তৈরি হবে? এই উপমহাদেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে কখনো কি ভেবে দেখেছেন? এই রাতারাতি শেয়ার বাজারের ধস নামবে এই যুদ্ধ সংগঠিত হলে, অর্থনীতি কলাপস করবে এবং ভয়াবহ মহামারীর দিকে আগাবে পুরো উপমহাদেশ। যুক্তরাজ্যের একটি ইউনিভার্সিটি রাটগার্স ভবিষ্যদ্বাণী করেছিল পারমাণবিক বোমার ব্যবহার হবে এবং এর ফলে দশ কোটিরও বেশি মানুষ মারা যাবে এবং এরপরে তৈরি হবে মহামারী এবং খাদ্য সংকট, যার ফলে আরও হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মারা যাবে। যদি এই ভবিষ্যদ্বাণী কোনোভাবেই সত্য হয়ে যায় তাহলে আপনি কল্পনাও করতে পারবেন না এই এশিয়া উপমহাদেশে কি এক ভয়ানক পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। পারমাণবিক বোমার তাণ্ডব আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে দেখেছি। যদি এই পারমাণবিক বোমার ব্যবহার কোনোভাবেই পাকিস্তান হোক বা ইন্ডিয়া হোক, যে কেউ ব্যবহার করে তাহলে পরিস্থিতি অন্যদিকে যাবে, তখন এই পুরো পৃথিবীর অবস্থা চেঞ্জ হয়ে যাবে এবং ভাব বলা যায় না তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটে যেতে পারে এই ভারত এবং পাকিস্তানের যুদ্ধের মধ্য দিয়ে। তখন আপনার পরিস্থিতি কোন দিকে যাবে, আপনি কোথায় যাবেন কখনো ভেবে দেখেছেন? কিংবা বাংলাদেশে আমরা যারা আছি তারা কিভাবে সার্ভাইভ করব বা আমাদের প্রস্তুতি কি যদি ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়েই যায়? যদি কমেন্টে জানাবেন যদি পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ সংঘটিত হয় তাহলে কি ভয়ানক পরিস্থিতি ঘটতে পারে।